নমস্কার বন্ধুরা, আজ আমরা বলবো এমন এক শুভ দিনের কথা যাকে বলা হয় অক্ষয় তৃতীয়া, অর্থাৎ এমন এক তিথি যেদিন যা কিছু শুরু করা হয় তা কখনো শেষ হয় না। আজকের ভিডিওতে আমরা জানবো এর ইতিহাস, ধর্মীয় গুরুত্ব, আচার অনুষ্ঠান এবং এই দিনের তাৎপর্য। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে রয়েছে এমন একটি চমকপ্রদ কাহিনী যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয় হয় না, আর তৃতীয়া মানে চাঁদের তৃতীয় দিন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই দিনটি পালন করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে যে কোনো শুভ কাজ করলে তার ফল চিরকাল অক্ষয় হয়ে থাকে। বন্ধুরা, পুরাণ মতে অক্ষয় তৃতীয়া একাধিক পবিত্র ঘটনার সাক্ষী। যেমন এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভাব হয়েছিল। সত্যযুগ ও ত্রেতা যুগের সূচনা এই দিনেই হয়েছিল। মহাভারতে পাণ্ডবদের শ্রীকৃষ্ণের কাছ থেকে অক্ষয় পাত্র লাভ হয়েছিল, এমন একটি পাত্র যা কখনো শূন্য হয় না। এছাড়াও এই দিনেই কুবের ভগবান শিবের আশীর্বাদে ধনরক্ষক হয়েছিলেন। ভাবুন তো, কেবল একটি দিন আর কত শত ঐতিহাসিক ঘটনা এর সঙ্গে যুক্ত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অক্ষয় তৃতীয়া হলো চরম শুভ দিনের প্রতীক। এই দিনে গঙ্গায় স্নান করলে অভূতপূর্ব পুণ্য লাভ হয়, দান করা হয় চিরস্থায়ী ফল। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা হয় এই দিনে। বিশেষ করে গৃহপ্রবেশ, ব্যবসা শুরু, সোনা কেনা, বিয়ে করা, জমি কেনা, সমস্ত শুভ কাজের জন্য দিনটি অত্যন্ত উত্তম। এই দিনে গরিবদের অন্ন, বস্ত্র, জমি, সম্পদ দান করা হয়, কারণ দান করলে তা বহু গুণে ফেরত আসে বলে বিশ্বাস করেন হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষজন। সময়ের সঙ্গে সঙ্গে অক্ষয় তৃতীয়ার পালনেও কিছু কিছু পরিবর্তন এসেছে। আধুনিক সময়ে এই দিনে বিশেষ করে সোনা কেনার প্রচলন বেড়েছে। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ায় কেনা সোনা অক্ষয় সম্পদ নিয়ে আসে। রিয়েল এস্টেট, গাড়ি, গয়না সবকিছুতে স্পেশাল অফার দেওয়া হয় এই সময়ে। ই-কমার্স সাইটগুলিতেও বিশেষ সেল চলে। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, অক্ষয় তৃতীয়া শুধু সম্পদ অর্জনের নয়, মানসিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধিরও দিন। বন্ধুরা, মহাভারতের এই চমকপ্রদ কাহিনী আপনারা যেটা শুনতে চলেছেন তা শুনলে অবাক হয়ে যাবেন। বনবাসে থাকা পাণ্ডবরা দারিদ্র্যে কষ্ট পাচ্ছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটি পাত্র উপহার দেন, যাকে বলা হয় অক্ষয় পাত্র। এই পাত্র থেকে যতই খাবার নেওয়া হোক না কেন তা শেষ হতো না। এভাবেই পাণ্ডবদের তাদের বনবাসে না খেয়ে থাকার ভয় থেকে মুক্তি মিলেছিল। আর আজও আমরা বিশ্বাস করি, অক্ষয় তৃতীয়ায় শুভ কাজ করলে আমাদের জীবনেও অক্ষয় সমৃদ্ধি নেমে আসে। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Digha য় জগন্নাথ ধাম উদ্বোধন করবেন অক্ষয় তৃতীয়ার দিনে। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary তিনি Murshidabad এ জেহাদিদের হাতে যে মন্দিরগুলো ধ্বংস হয়ে গিয়েছে, 9টার বেশি মন্দির, তার সংস্কার করবেন এবং পুনরায় সেখানে দৈনিক পুজো শুরু করবেন।
শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই। আপনারা জানেন যে গত 11 এবং 12ই এপ্রিল Murshidabad জেলার শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি, সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে। মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে। আগামী 30 তারিখ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল 10টার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে। বিশ্বের যে যেখানে হিন্দুরা, যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন, তাদের জন্য তাদের কাছে আমার একটাই আবেদন, এই 9টি মন্দির শুদ্ধিকরণ এবং পূর্ণলগ্নের ক্ষেত্রে Murshidabad সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে, এই জঙ্গিদের হাতে, এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন। হর হর মহাদেব।
বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য শুধুই বাহ্যিক সমৃদ্ধিতে নয়, আত্মিক উন্নতিতেও। চলুন আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা দান করব, গরিবের পাশে থাকব, ভালো কাজ করব এবং আমাদের জীবনকেও অক্ষয় করব। আপনাদের অক্ষয় তৃতীয়ার দিনটি শুভ হোক। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া।